চাঁদা দাবি, তাও আবার সাধারণ কোনো মানুষের কাছে নয়। চাঁদা চাওয়া হয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি খুরশীদ আলম সরকারের কাছে। বিস্ময়কর হলেও এমন কাণ্ডই করেছেন এক যুবদল নেতা। বিচারপতির কাছে পঞ্চাশ লাখ টাকা চেয়েছিলেন, সেই টাকা নিতে যাওয়ার সময় হাতে নাতে ধরাও পড়েছেন। পুলিশ জানায়, সুপ্রিম কোর্টের বিচারপতি খুরশীদ আলম সরকারের কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেন আক্তার হোসেন। তিনি ফুলছড়ি উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও বর্তমানে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। ফুলছড়ি থানার ওসি খন্দকার হাফিজুর রহমান জানিয়েছেন, শনিবার দুপুরে উপজেলার কালীরবাজার এলাকায় বিচারপতি খুরশীদ আলম সরকারের বাসভবনের কাছাকাছি এলাকায় হাঁটাহাঁটি করছিলেন। চাঁদার টাকা আনতে তিনি সেখানে যান। পরে স্থানীয়দের সহায়তায় তাকে আটক করে পুলিশে সোপর্দ করেন বিচারপতি। এই যুবদল নেতার চাঁদা চাওয়ার ঘটনা এটাই প্রথম নয়। আওয়ামী লীগ সরকারের পতনের একদিন পর ছয় অগাস্ট হোয়াটসঅ্যাপে বিচারপতির কাছে চাঁদা দাবি করেন অভিযুক্ত আক্তার হোসেন। এ ব্যাপারে ফুলছড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক নজরুল ইসলাম নান্টু জানান, দলের নাম ভাঙিয়ে কেউ অপরাধ করলে তাকে ছাড় দেওয়া হবে না। আক্তার হোসেনের বিরুদ্ধে দলীয় ফোরামে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ খুরশীদ আলম সরকার প্রয়াত ডেপুটি স্পিকার অ্যাডভোকেট ফজলে রাব্বির মেয়ে জামাই এবং ফুলছড়ি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফারজানা রাব্বি বুবলির স্বামী। সুরাইয়া শুভ্রা, Nikhad Khobor.